ভালোবাসলে তবেই ভালোবাসবো, কেউ গুরুত্ব দিলে তবেই গুরুত্ব দেব। এটা আমার ইগো নয়, এটা আমার অ্যাটিটিউড। মানুষ ভুল করে, মানুষ তার পেছনেই বেশি সময় নষ্ট করে যে আসলে তার দিকে ফিরেও তাকায় না। মানুষ আলেয়ার পেছনে ছুটতে বেশি পছন্দ করে, আর একটা সময় ঠকে। আরে ভাই, আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। যে গুরুত্ব দেয় না, কেন তাকে গুরুত্ব দিচ্ছেন? চোখের জল ফেলছেন, কাঁদছেন, কষ্ট পাচ্ছেন ওই মানুষটার জন্য যে আপনাকে ঠকিয়েছে, যে আপনাকে ছেড়ে চলে গেছে। আরে ভাই, ও তো কোনোদিনও আপনাকে ভালোবাসেনি। ওটা ছিল একটা মোহ, ওখান থেকে বেরিয়ে আসতে হবে। বনের পাখি বনেই শোভা পায়, ছেড়ে দিন না। শুধু শুধু কষ্ট পেয়ে কি লাভ? ও তো আপনাকে ঠকিয়ে আপনাকে ছেড়ে গিয়ে ও তো দিব্যি ভালোতে আছে, তাহলে কেন ভাবছেন আপনি ওকে? ওর স্মৃতিগুলো আঁকড়ে পড়ে আছেন। আপনি তো নিজের ভুল নিজেই করছেন। ওই বলে না, নিজের পায়ে নিজে কুড়াল মারা, হ্যাঁ আপনি সেটাই করছেন। নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু ভাবুন। একটা সময় আপনি আপনার পরিবারকে কি বলেছিলেন, আপনার বাবাকে, আপনার মাকে কি বলেছিলেন? আপনি অনেক বড় হবেন, ভালো কিছু করবেন, সংসারের হাল ধরবেন। আর এখন কি করছেন? এখনো সময় আছে ভাই, ভুলে যান অতীতকে। যে অতীতগুলো শুধু বেদনাদায়ক, যে অতীতগুলো শুধু কষ্ট দেয়, ভাই কেন সেসব কথা মনে রাখবেন? বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কোন পজিশনে রাখতে চান, বর্তমানে নিজেকে কতটা ডেভেলপ করতে চান, এটা নিয়ে ভাবুন। আপনার এই পার্সোনাল লাইফের দুঃখ, কষ্ট, বেদনা এগুলো ভাই কেউ শুনবে না। উপরন্তু আপনি যাদের কাছে বলছেন তারাই দেখবেন একটা সময় আপনাকে ইগনোর করবে, তারাই দেখবেন একটা সময় আপনাকে উল্টোপাল্টা আজে বাজে কথা বলবে, শুনতেই চাইবে না। হ্যাঁ ভাই, আপনি ভালো কিছু করে দেখান। আপনি শত কষ্ট, শত মানে দুঃখ, সমস্যা বুকে চেপে রেখেও ভালো কিছু করে দেখান, ভালো কিছু অ্যাচিভ করুন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে, সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিচ্ছে। তাই ভুলে যান যে আপনাকে ঠকিয়েছে, ভুলে যান। আপনি তো কোনো অন্যায় করেননি, আপনি তো ঠকাননি। ব্যাস, বিধাতার উপর ভরসা রাখুন ভাই। এই সংসারে সবার চোখে ফাঁকি দেওয়া যায়, সবাইকে ঠকানো যায়, সবার চোখের আড়ালে অনেক খারাপ ভালো কাজ করতেই পারেন, বাট একটা সময় ঠিক ধরা পড়ে যাবেন। কারণ বিধাতা তার চোখ খোলা, তিনি সবকিছু দেখতে পাচ্ছেন। আপনি যত আড়ালে করুন না কেন, বিধাতা সবকিছু দেখতে পাচ্ছেন। তিনি কাউকে না কাউকে পাঠাবেন, ঠিক ধরা পড়ে যাবেন। তাই কাউকে কষ্ট দিয়ে নয়, কাউকে কাঁদিয়ে কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। মানুষের উপকার করার চেষ্টা করুন যদি পারেন, আর যদি তা নাও পারেন ঠিক আছে, কারোর কখনো ক্ষতি করবেন না, কাউকে কখনো কষ্ট দেবেন না, কারোর সাথে এমন ব্যবহার করবেন না যাতে আপনার কারণে সে চোখের জল ফেলে। কাউকে মিথ্যে প্রতিশ্রুতিও দেবেন না, এটাও একটা অপরাধ। নিজে যেমন ভালো থাকবো, অপরকেও ভালো রাখবো, এবং তার সাথে সাথে নিজেকেও মোটিভেট করব ভালো কিছু করতে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।